যে স্কুটি চালিয়ে চলে আসছে, ওরে বাবা!
দেখতে পাচ্ছ তোমরা চলে এসেছে সেই ভাইরাল ট্রেন্ডিং মুনমুন দি। দিদি কেমন আছো?
ভালো আছি।
আর তুমি তো বেশ ভালোই চালাতে পারছো।
দেখতে পাচ্ছ তো তোমরা।
তো মানে আগে তো যখন জব ফব করতাম তখন তো স্কুটি নিয়েই যাওয়া আসা ছিল।
তো এখন কি দোকানে ঢুকছো?
হ্যাঁ, এখন দোকানে ঢুকছি। বাবা, চোখে কাজল পড়েছে, আবার গ্রিন কালারের ড্রেস পরেছে, সে নিশ্চয়ই জেলাস ফিল হচ্ছে আমার থেকে। না, একটু লং ড্রেস পরতে ভালোবাসি। আমার আমি নিজের টাকায় ইনকাম করে আমি লং ড্রেস পরছি, আমি নিজে ইনকাম করে সাজছি, তার কি অসুবিধা থাকতে পারে?
তো।
যে যা করছে করতে দাও, কিন্তু আমি এরকমই থাকবো। আমি সেজে গুজেই কাজ করবো আর সেজে গুজেই এখানে আসবো। রান্না করার সময় তো নিশ্চয়ই কেউ এরকম সেজে গুজে রান্না করে না, বাড়িতে থাকে যেরকম নর্মাল সেরকম ভাবেই রান্না বান্না হয়। আর কোথাও রাস্তায় বেরোতে গেলে তো একটু নিজেকে ঠিকঠাক করে পরিপাটি করে বেরোতেই হবে, তাই সেরকম ভাবেই বেরিয়েছি। আমি এরকম চুল বেঁধে থাকি, রাতে যেরকম চুল বাঁধা অবস্থায় থাকে সেরকম চুল বাঁধা অবস্থাতেই রান্না করি। সকালবেলা অত টাইম থাকে না যে আমি নিজেকে সে সাজিয়ে গুজিয়ে তারপরে গিয়ে রান্না করবো। রান্না করার সময় একরকম বাড়িতে থেকে রান্না করি, বেরোনোর সময় আরেক রকম ফিটফাট হয়ে বেরোয়। আমি মনে করি প্রত্যেকটা মেয়েই এরকম ভাবেই থাকে, বাড়িতে একটা লুকসে থাকে, রাস্তায় বেরোলে আরেকটা লুকস নিয়ে এসে বেরোয়। কি জানি বাবা কি প্রবলেম আর কি এমন সেজেছি সেটাও বুঝতে পারছি না। হ্যাঁ, আজকে একটু সেজে এসেছি কারণ আমি দেখছি যে লোকজন আমার সাজগোজ নিয়ে জেলাস ফিল করছে, তো আমি মনে করি যে যেটাতে জেলাস ফিল করে সেটা বেশি করে করা দরকার। আর এখন থেকে তুমি আমাকে এরকমই দেখতে পাবে, আরো বেশি বেশি চড়া মেকআপ করে আমি এখানে আসবো। যদি তাদের কোনো প্রবলেম হয় হোক, তাতে আমার কিছু যায় আসে না। আমার নিজেকে সাজিয়ে গুজিয়ে যত্ন করে রাখতে ভালো লাগে, আর আমার বাড়ির লোকও সেটা পছন্দ করে, আর তোমরাও আমাকে এভাবে দেখতেই পছন্দ করো, তাই আমি এটাকে ক্যারি করবো।